Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। দর্শক, ব্রাজিলের পারা রাজ্যের আমাজন জাতীয় উদ্যানে ফ্লোবোটোমাইন পোকামাকড়, যাকে বালির মাছিও বলা হয়, তাদের মধ্যে বার্টোনেলা প্রজাতির একটা নতুন প্রজাতির ব্যাকটেরিয়া পাওয়া গিয়েছে। আর এই ধরনের পোকামাকড় সাধারণত লেশম্যানিয়াসিস সংক্রমণের সাথে যুক্ত। তবে গবেষকদের মতে নতুন আবিষ্কৃত অণুজীবের ডিএনএ অন্য দুটি অ্যান্ডিয়ান প্রজাতির ব্যাকটেরিয়ার সাথে মিল আছে, তাই বি ব্যাসিলিফ্রেমিস এবং বি অ্যানকাসানিস এই ব্যাকটেরিয়াগুলি ক্যারিওনস রোগ বা পেরুভিয়ান ওয়ার্ট এবং পেরুভিয়ান জ্বর নামে পরিচিত, তাই সৃষ্টি করে এবং উভয়ই ফ্লোবাটোমাইন বালির মাছি দ্বারা সংক্রমিত হয়। ব্রাজিলে বর্তমানে এমন কোনো প্রমাণ নেই যে এই নতুন প্রজাতির ব্যাকটেরিয়া রোগ সৃষ্টি করতে পারে। তবে যেহেতু বার্টেনেলা গণের প্রজাতি অন্যান্য দেশে বেশ কিছু রোগের জন্য দায়ী, তাই আরও গবেষণা প্রয়োজন। ইউনিস অ্যাপারাসিডা বিয়ানাচি গালাতির সাথে অংশীদারিত্বে মার্কোস রোগারিও আন্দ্রে এই গবেষণাটি পরিচালনা করেছিলেন এবং উভয় গবেষকই ব্রাজিলিয়ান প্রতিষ্ঠানের সাথে যুক্ত ছিলেন, যেখানে জ্যাবোটিকাবাল ক্যাম্পাসে সাও পাওলো স্টেট ইউনিভার্সিটি কৃষি ও পশু চিকিৎসা বিজ্ঞান অনুষদ এবং সাও পাওলো বিশ্ববিদ্যালয়ের স্কুল অফ পাবলিক হেলথ জড়িত ছিল। গবেষণাটি একটা ট্রপিক্যাল জার্নালে প্রকাশিত হয়েছে এবং এতে গবেষক Paulo Vitor Cadena Arantes, Israel D'Souza Pinto, Daniel Antonio Bragali, Ana Claudia Baumel Moruel এবং রোজানজেলা জাকারিয়াস মাচাদোর অংশগ্রহণ অন্তর্ভুক্ত ছিল। রোগটা কি? বার্টোনেলোসিস শব্দটি বার্টেনেলা প্রজাতির ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট একদল রোগের কথা উল্লেখ করে। এই ব্যাকটেরিয়া বিভিন্ন বাহক দ্বারা সংক্রমিত হয়। বালির মাছি ছাড়াও এগুলি মাছি এবং উকুন দ্বারা সংক্রমিত হতে পারে। লক্ষণগুলির মধ্যে সাধারণত এমন সংক্রমণ অন্তর্ভুক্ত থাকে যা মানুষ এবং প্রাণী উভয়ের মধ্যে পরিষ্কার হতে দীর্ঘ সময় নেয়। তাই এই ব্যাকটেরিয়াগুলি দীর্ঘ সময় ধরে শরীরতে শনাক্ত না হয়ে থাকতে পারে এবং পূর্বে বিদ্যমান রোগ প্রতিরোধ ক্ষমতার সমস্যাযুক্ত রোগীদের ক্ষতি করতে পারে। বার্টোনেলোসিস একটি অবহেলিত রোগ। স্বাস্থ্য পেশাদারদের কাছে সবচেয়ে বেশি পরিচিত রোগ হলো বিড়ালের আঁচড়ের রোগ, যা বার্টোনেলা হ্যান্সোলি দ্বারা সৃষ্ট। এই রোগগুলির প্রকৃতি বিস্তার বোঝা গুরুত্বপূর্ণ, বিশেষ করে নিম্ন মানব উন্নয়ন সূচক সহ বিভিন্ন অঞ্চলে, যেখানে জনসংখ্যার স্বাস্থ্যসেবা সহজে পাওয়া যায় না, অ্যান্ড্রে ব্যাখ্যা করেন। এই গবেষণার উদ্দেশ্য ছিল পারা রাজ্যের অ্যামাজন জাতীয় উদ্যানে সংগৃহীত 297টি স্ত্রী বালির মাছি বা ডিপটেরা সাইকোডিডে বাটেলা প্রজাতির ডিএনএর উপস্থিতি তদন্ত করা। আর এই উদ্যানে গুহা রয়েছে এবং এখানে প্রচুর দর্শনার্থী আসেন, তাই এটি অধ্যয়ন করা গুরুত্বপূর্ণ, গবেষকরা বলেন। ফ্লোবোটোমাইন বালির মাছিগুলো প্রায় 2022 সালের ফেব্রুয়ারি থেকে 2023 সালের ফেব্রুয়ারির মধ্যে সংগ্রহ করা হয়েছিল। প্রতি মাসে গবেষকরা সংরক্ষণ ইউনিটের মধ্যে অবস্থিত উরুয়া এবং ট্রাকো নদীর তীরের কাছে দুটি পথ ধরে নমুনা সংগ্রহ করতেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।